আমার কথা শুনবার জন্য আমন্ত্রণ। bnp নেতারা বরাবরই দ্রুত নির্বাচন দাবি করে আসছেন। একই সাথে তারা আবার সংস্কারের জন্য সরকারকে যৌক্তিক সময় দেবার কথাও বলছেন। কিন্তু তাদের সেই যৌক্তিক সময় কিংবা দ্রুত নির্বাচনের সময়টা কতটুকু হবে সেটা তারা খোলাসা করে বলতে পারছেন না। বলতে গেলে তারা উভয় সংকটে পড়েছেন। তারা ধরেই নিয়েছেন নির্বাচন দিলেই ক্ষমতায় যাবেন। তাই নির্বাচন যাতে দ্রুত হয় সেজন্য দলটির প্রত্যেক নেতা সুযোগ পেলেই মিডিয়ায় দ্রুত নির্বাচনের দাবি তুলছেন। কিন্তু এই দ্রুত নির্বাচন করতে গেলে অন্তর্বর্তী সরকারের কাছে সাধারণ মানুষের সংস্কারের যে দাবি, বিএনপিকে সেই দাবি থেকে সরে আসতে হবে। কিন্তু bnp এই মুহূর্তে সংস্কারের দাবির বাইরে যাবার সাহস দেখাতে পারছে না, কারণ এবারের সংস্কারের দাবিটি জাতির কাছে সর্বজনীন হয়ে দাঁড়িয়েছে। ফলে সংস্কারের ব্যাপারে এমন কোনো কথা দলটির নেতারা জোর দিয়ে বলতে পারছেন না, যাতে করে না আবার দেশবাসী তথা তরুণ সমাজ তাদেরকে নিয়ে অন্যভাবে ভাবতে শুরু করে কিংবা দলটির ভারপ্রাপ্ত চেয়ারম্যানের দেশে ফেরাটা কঠিন হয়ে ওঠে। যদিও এক্ষেত্রে দলটির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান যথেষ্ট প্রজ্ঞার পরিচয় দিয়ে যাচ্ছেন। তার প্রতিটি ভাষণে সংস্কারের পাশাপাশি তরুণ সমাজকে আস্থায় রাখার জন্য বেশ ইতিবাচক বক্তব্য দিয়ে যাচ্ছেন তিনি। পাশাপাশি ডক্টর ইউনূসের অন্তর্বর্তী সরকারকেও খুব একটা চাপে ফেলতে চাচ্ছেন না। এক্ষেত্রে বরং দলটির মহাসচিব মির্জা Fakhrul islam alomgir সরকারের সমালোচনায় মুখর। তিনি সুযোগ পেলেই নির্বাচনের দাবি তুলে মিডিয়ায় বক্তব্য দিচ্ছেন। ভাবখানা এমন যে ক্ষমতায় তো বসেই গেছি, নির্বাচনের মাধ্যমে শুধু আনুষ্ঠানিকতা সম্পন্ন করাটাই কেবল বাকি। তাদের এই দ্রুত নির্বাচন দাবির পিছনে অন্যতম আর একটি কারণ হচ্ছে আওয়ামী লীগহীন বর্তমান যে ভোটের মাঠ, সেই মাঠে না আবার অন্য কোনো শক্তির উত্থান ঘটে। অর্থাৎ অন্তর্বর্তী সরকার নির্বাচন দিতে দেরি করলেই ভোটের মাঠে তৃতীয় শক্তির আবির্ভাব ঘটতে পারে বলেও দলটি মোটামুটি শঙ্কিত। তেমনটি হলে বিএনপির যে গোছানো ভোটের মাঠ আছে বলে দলটি মনে করছে তা হাতছাড়া হয়ে যাবে। যদিও দলটির ভোটের মাঠ অত্যন্ত বিশৃঙ্খল অবস্থায় আছে, শুধু প্রচণ্ড আত্মবিশ্বাসের কারণে দলটির হাইকমান্ড এই মুহূর্তে সেটা বিশ্বাস করতে চাচ্ছেন না।
কিন্তু বিএনপির হাইকমান্ড মানুক কিংবা না মানুক, মাঠ পর্যায়ে বিএনপির যে বিশৃঙ্খল দশা, সেটা নির্বাচনের দিন তারিখ ঘোষণা করার সঙ্গে সঙ্গে নিয়ন্ত্রণের বাইরে চলে যাবে। কেননা দলটি দীর্ঘ আঠারো বছর ক্ষমতার বাইরে, একই সাথে দুইটি নির্বাচনে তারা অংশগ্রহণ করেনি এবং অন্যটিতে অংশগ্রহণ করলেও শেষ পর্যন্ত নির্বাচনে টিকতে পারেনি। এই দীর্ঘ সময়ে দলটির নেতাকর্মীরা নানামুখী নিপীড়ন নির্যাতনের শিকার হয়েছেন, গুম খুনের শিকার হয়েছেন, হামলা মামলায় জেল খেটেছেন, পলাতক জীবনযাপন করেছেন, তাদের ব্যবসা বাণিজ্য হাতছাড়া হয়ে গেছে। তাই এখন এই সুদিনে প্রত্যেক আসনে একাধিক নেতা নির্বাচনে অংশগ্রহণের জন্য প্রস্তুতি নিতে শুরু করেছেন। কিন্তু বাস্তবতা হচ্ছে আসন ভিত্তিক নমিনেশন পাবেন মাত্র একজন। এখন এই একজনকে নির্ধারণ করতে গিয়ে প্রায় প্রত্যেকটি আসনে গ্রুপিং তৈরি হবে, যা বিএনপির হাইকমান্ড নিয়ন্ত্রণে রাখতে পারবেন না। ফলে অধিকাংশ আসনে অনেক নেতা বিদ্রোহী প্রার্থী কিংবা স্বতন্ত্র প্রার্থী হিসেবে মাঠে থাকবেন। এছাড়া এর বাইরে যেটা হবে তা হলো জামাত কিংবা ইসলামপন্থী নেতাদের জোটবদ্ধ ব্যানারে যারা নির্বাচন করবেন তাদের সঙ্গে বিদ্রোহী নেতাদের যোগ দেওয়ার সম্ভাবনা তৈরি হবে, যাদের মূল লক্ষ্যই থাকবে আওয়ামী ভোট। আর এই জন্যই হয়তো বিএনপি চাচ্ছে awamileague নির্বাচনে আসুক, তাতে নিজেদের বিদ্রোহী প্রার্থীকে নিয়ন্ত্রণ করা সম্ভব হবে। কিন্তু আওয়ামী ভোটের জন্য বিএনপির সবচেয়ে বড় সমস্যা হবে তাদেরই এতদিনের মিত্র জামায়াতে ইসলামী। যেহেতু জামাতকে এবার বিএনপি ধরে রাখার প্রয়োজন মনে করছে না, কিংবা জামাতও আর তাদের সাথে থাকতে চাচ্ছে না, তাই ভোটের মাঠে বিএনপির জন্য সবচেয়ে বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়াবে জামাতে ইসলাম। কেননা এই মুহূর্তে জামাতে ইসলামী ভোটের মাঠে যেভাবে সক্রিয় হয়ে উঠেছে, বিএনপি কিন্তু সেইভাবে সক্রিয় হতে পারছে না। জামাতের আমির ডাক্তার শফিকুর রহমান একাই একের পর এক দেশের সকল মিডিয়া ফেস করছেন, সারা দেশে কর্মী সমাবেশ করছেন, একই সাথে অন্যান্য দলের সাথে জোটবদ্ধ হবার চেষ্টাও করে যাচ্ছেন। এখন জামাত যদি জোট গঠন করতে সক্ষম হয়, বিশেষ করে ইসলামী দলগুলোর সাথে জাতীয় পার্টিকে জোটে নিতে পারে, তাহলে বিএনপির জন্য বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়াবে। কারণ তখন বিএনপি ঠেকানোর জন্য চিরশত্রু জামাতের এই জোটের পাশে থাকবে বর্তমান রাজনীতির পতিত শক্তি আওয়ামী লীগের মাঠকর্মীরা। ফলে এমন প্রেক্ষাপটে নির্বাচন অনুষ্ঠানে যত দেরি হবে বিএনপির জন্য সেটা ততই বুমেরাং হয়ে দাঁড়াবে। ভালো থাকি, ভালো রাখি সবাইকে। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করি। ধন্যবাদ।